চলুন আজকে নিয়ে চলে এসেছি একটা অন্য রকমের রেসিপি, দেখে নিন। আজকের বানাবো আমি সুজির পুলি। তো সুজির পুলি বানানোর জন্য আমাদের প্রথমে একটা নারকেল নিয়ে পুর বানিয়ে রেডি করতে হবে। তো তারপরে আমি একটা নারকেলকে সুন্দর করে ছাড়িয়ে আর কুড়িয়ে নিয়ে রেডি করে নিয়েছি। চলুন ওটাতে এবার পুর বানিয়ে নিই। তো পুর বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দর করে নাড়িয়ে তারপরে একে একে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে দেবো আর হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ওটাকে এবার নাড়িয়ে নাড়িয়ে পুরটাকে রেডি করব। আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে, রেখে সুন্দর করে নাড়িয়ে মাখিয়ে ওটাতে পুরটা রেডি করে নেব। তো দেখুন যতক্ষণ না এক লাল লাল ভাব চলে আসছে ততক্ষণ কিন্তু আমাদেরকে ওটা নাড়িয়ে যেতে হবে কন্টিনিউ, ওটাকে থেমে গেলে চলবে না, কড়াইয়ের তলায় ধরে যাবে। তো সেই জন্য দেখুন এবার লাস্টে দুটো এলাচ নিয়ে সুন্দর করে একটু থেঁতো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোয় তার জন্য। তো দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। তো চলুন এবারে সুজির ডোটা আমরা রেডি করে নিই। এবার ওই সেম একই কড়াইতে পুরটা তুলে নিয়ে জল ঢেলে দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সুজিটাকে ভেজে নেব। সুজিটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে ওই জলের মধ্যে ঢেলে দেব। দিয়ে সুন্দর করে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন এবারে ডোটা বানানোর জন্য জলটার পরিমাপটা ঠিক করে দিতে হবে। দিয়ে এবারে দেখুন যেন না টাইট হয়, একটু নরম হবে ডোটা, তবে আমরা ওটাতে খুঁড়ি বানিয়ে পুরটা ভরতে পারবো। তো এরকমভাবে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে পুরটা ডোটাকে রেডি করতে হবে। তারপরে আমি নাড়িয়ে তো সুন্দর করে ডোটা রেডি করে নিয়েছি। তারপরে এবারে রেডি করে গোল গোল করে লেচি কেটে নেব। চলুন এবার সুন্দর করে যখন রেডি হয়ে লেচি কেটে নিয়ে তারপরে ওটাতে ভালো করে খুঁড়ি বানিয়ে নিতে হবে। গোল গোল খুঁড়ি বানিয়ে নিয়ে তার মধ্যে আমরা যে নারকেলের পুরটা রেডি করেছি ওটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দেবো। এবার আপনাদের পছন্দ অনুযায়ী আমরাও আপনারাও সুন্দর সুন্দর যে কোনো শেপ দিতে পারেন। তারপরে গ্যাসের মধ্যে জল বসিয়ে ফুটতে দেবো আর এটাকে ভাপিয়ে নেব। তো চলুন এটাকে আমি ভাপাতে দিই। ওটা বসিয়ে থালা চাপা দিয়ে এবারে ভাপাবো। তারপরে ভাপানো হয়ে গেলে বুঝতে পারবেন এরকম একটা কালার চলে আসবে, রেডি হয়ে যাবে আমার পুলি। বাই বাই, আবার কালকে দেখা হবে।